Yeah, for different reasons, for sure. You know, there's a hundred
আল্লাহর রহমতে আমরা জিতেছি, ভারতকে হারানোর স্বপ্ন পূরণ হয়েছে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একই বললেন হামজা চৌধুরী। প্রিয় দর্শক, এএফসি কোয়ালিফায়ারের ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ, আর এই ম্যাচে বাংলাদেশ দারুণভাবে এক শূন্য গোলে জয় তুলে নিয়েছে। মোরসালিন ম্যাচের এগারোতম মিনিটে রাকিবের অ্যাসিস্টে দারুণভাবে গোল আদায় করে নিয়েছিলেন, আর মোরসালিনের এই একমাত্র গোলেই বাংলাদেশ শেষ পর্যন্ত দাপুটের লড়াইয়ে জয় তুলে নিয়েছে। ভারত দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশের কাছে এমন ভাবে ম্যাচ হারল, আর বাইশ বছর পরে ভারতের বিপক্ষে এমন ম্যাচ জয়ের পরে উৎসব মুখর পুরো গ্যালারি। মাঠে থাকা বাংলাদেশি খেলোয়াড়রাও উৎসবে মাতোয়ারা হয়ে উঠলেন। বাংলাদেশের এমন জয় নিয়ে জয় জয়কার বাংলাদেশের আঠারো কোটি মানুষ, খেলা প্রেমীরা মুগ্ধ হয়েছে ভারতের বিপক্ষে এক শূন্য গোলের জয়। আর এমন ম্যাচে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে আসলেন হামজা চৌধুরী। আন্তর্জাতিক ম্যাচ শেষ হওয়ার দশ পনেরো মিনিটের মধ্যেই সাধারণত ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলন শুরু হয়, কিন্তু আজ আধা ঘন্টা পার হয়ে গেলেও কোনো কোচই সম্মেলন কক্ষে আসেননি। কারণ বাইশ বছর পর বাংলাদেশ ভারতকে হারিয়েছে, এমন ঐতিহাসিক জয়ের উৎসবে দল একটু বেশি সময় নিচ্ছে। ড্রেসিং রুমে মাতোয়ারা হামজা চৌধুরীরা। ভারতের বিপক্ষে এমন ম্যাচ জয়ের পরে নাচানাচিতে মেতে ওঠে মোরসালিনরা। তবে হামজা জামাল ভুঁইয়ারা না নাচলেও তাদের নাচ দেখেছেন চেয়ারে বসে। প্রিয় দর্শক, পরাজিত দল ভারতের কোচ খালিদ জামিল প্রথমে সংবাদ সম্মেলনে হাজির হন। তিনি তিন চারটি প্রশ্নোত্তর শেষ হতেই বাফুফের মিডিয়া এক্সিকিউটিভ খালিদ মাহমুদ নওমি ঘোষণা দিলেন, এবার সংবাদ সম্মেলনে আছেন হামজা চৌধুরী। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো হলে চাঞ্চল্য ফিরে এলো। হাসি মুখে প্রথমবারের মতো ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এলেন হামজা চৌধুরী। তিনি শুরুতেই দলের সবার ত্যাগ ও ঐক্যের কথা তুলে ধরে বললেন, আমি তো ক্যাম্পে যোগ দিয়েছি একেবারে শেষে। কোচ, কোচিং স্টাফ আর খেলোয়াড়রা প্রায় তেইশ দিন ধরে এখানে আছেন, পাঁচশো ঘন্টারও বেশি সময় পরিবার থেকে দূরে হোটেলে থেকে দেশের জন্য কঠোর পরিশ্রম করেছে সবাই। আলহামদুলিল্লাহ, আজ তার ফল মিলেছে। প্রিয় দর্শক, ইংল্যান্ডের শীর্ষ ক্লাব লেস্টার সিটিতে খেলেন হামজা চৌধুরী, যাদের হয়ে তিনি জিতেছেন এফএ কাপ। আজ এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিরুদ্ধে জয়, যা বাইশ বছর পর পাওয়া তার চেয়ে বেশি আনন্দের কিনা জানতে চাইলে তিনি বললেন, ভিন্ন কারণেই হ্যাঁ, আমরা আজ আঠারো কোটি মানুষকে খুশি করেছি। পৃথিবীর আর কোথাও এমনটা সম্ভব নয়, তাই অবশ্যই এটি আমার ক্যারিয়ারের সেরা সাফল্যের মধ্যে থাকবে। বাংলাদেশের জার্সিতে হামজার অভিষেক হয়েছিল পঁচিশে মার্চ। এশিয়ান কাপ বাছাইয়ে চার ম্যাচ পরই বাংলাদেশের টুর্নামেন্টে খেলার সম্ভাবনা শেষ হয়ে যায়। তাই আজকের জয়ের পর খানিকটা আক্ষেপও শোনা গেল হামজা চৌধুরীর কণ্ঠে। তিনি বলেন, হ্যাঁ, কষ্ট লাগে, কিন্তু এটিও এক ধরনের ফাইনাল ছিল। বাইশ বছরের অপেক্ষার পর এমন বড় ম্যাচে যেতাম, আজ সেটাই হয়েছে। আমরা জানতাম পারফরমেন্স হচ্ছে, এবার দরকার ফল। আজ হয়তো পারফরমেন্স পুরোপুরি হয়নি, কিন্তু ফল এসেছে। এখন মার্চে নতুন করে তৈরি হব, পারফরমেন্স আর ফল মিলিয়ে আরো শক্তিশালী দল হয়ে ফিরব। ইংল্যান্ডে বেড়ে ওঠা ও যুব দলে খেলা হামজা বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন মন থেকে। ভারতের বিপক্ষে জয়ের পর স্বপ্ন পূরণের প্রশ্নে তিনি বলেন, অবশ্যই মানুষের একাধিক স্বপ্ন থাকতে পারে, এটি তার একটি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা বড় কোনো টুর্নামেন্টেও কোয়ালিফাই করব। আমরা প্রমাণ করেছি আমরা সক্ষম, শুধু সময় আর ধৈর্য দরকার। দলের তরুণ দুই ফুটবলার জায়ান ও মিতুলের প্রশংসা করে তিনি বলেন, আমাদের দলে বহু কম অভিজ্ঞ খেলোয়াড় আছে। পূর্ণ স্টেডিয়ামে বিশাল চাপেও জায়ান, মিঠু সবাই দারুণ খেলেছে। মিতুল তো শেষ দিকে কয়েকটি বড় বল ধরে ম্যাচ বাঁচিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মা হলেও এই ম্যাচে কিছুটা সময়ের জন্য গোলকিপার হয়ে গিয়েছিলেন হামজা চৌধুরী। বাংলাদেশ শেষ কয়েকটি ম্যাচে ইনজুরি টাইমে গোল হজম করে পয়েন্ট হারিয়েছে, আজও সেই আশঙ্কা ছিল, কিন্তু ম্যাচের বত্রিশ মিনিটে দারুণ এক হেড ক্লিয়ার করে দলের জয়ে বড় ভূমিকা রাখেন হামজা চৌধুরী। মুহূর্তটা যেন গোলরক্ষকের ভূমিকায় দেখা গিয়েছে হামজা চৌধুরীকে। এ নিয়ে সংবাদ সম্মেলনে হামজাকে প্রশ্ন করতেই তিনি বলেন, আপনি আপনার ভাগ্য নিজেই তৈরি করেন, আর আল্লাহর রহমতে আমরা নিরাপদই ছিলাম, তাই জিতেছি। শেষ চার ম্যাচ ছিল খুব কঠিন। আমরা ড্রেসিং রুমে বলেছিলাম কাল যেন সবাই একসঙ্গে উদযাপন করতে পারি। কোচ ও দলের যে ত্যাগ, পরিবার থেকে দীর্ঘ সময় দূরে থাকা, তারই প্রতিদান আজ পেয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ তাদের জন্যই আজ এমন উদযাপন সম্ভব হয়েছে। দীর্ঘ বাইশ বছর ধরে ভারতের বিপক্ষে জয়ের ক্ষুধার্তে থাকা বাংলাদেশ বড় কোনো ট্রফি না জিতলেও বড় ট্রফি পাওয়ার স্বাদ পেয়েছে। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে হামজা চৌধুরীদের এমন দারুণ জয় আপনাদের কাছে কেমন লেগেছে? আর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে হামজা চৌধুরীর দেওয়া উত্তরগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন comment করে।